এটা হলো পেয়ারা এবং কুলের মিশ্র ফলের বাগান। এটা দেখতে পাচ্ছেন পেয়ারা গাছে এখন হিউজ পরিমাণে ফুল এসে গেছে, ফুল ফুটতেও শুরু করছে। এর মধ্যে আমরা কুলের যে গাছটা রয়েছে সেগুলা পরিষ্কার করে দিচ্ছি। মিশ্র ফল বাগানের এটা সুবিধা যে একটার মধ্যে বেশ কয়েক ধরনের ফল নেওয়া যায় বা সারা বছরই ফল থাকে। তো এগুলা এখন পরিষ্কার করা হচ্ছে। পরবর্তী স্টেপে যে সিজনাল পেয়ারা যেটা আসছে, এই দেখেন এটা এর আগের স্টেপের পেয়ারা। এই পেয়ারাটা নেওয়া হবে, ভরপুর ফলন নেওয়া হবে আগামী 6 মাস। এখান থেকে 6 মাস বা 8 মাস প্রচুর পরিমাণে এই পেয়ারার ফলনটা নেওয়া যাবে। পরবর্তীতে আবার যখন কুল গাছ হয়ে যাবে তখন কুল গাছ রেখে দেওয়া হবে। আর তাছাড়াও দেখতেছেন প্রচুর ফাঁকা স্পেস কিন্তু থাকে, এগুলার মধ্যে আপনারা সবজি চাষ করতে পারবেন, সিজনাল যত সবজি আছে। আমি এর মধ্যে মরিচ দিয়েছিলাম, কিন্তু মরিচ গাছ আসলে পরিচর্যার অভাবে হয় নাই ঠিক মতো। এই যে এখন এই সাইডটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। গাছের দূরত্ব আছে এখন 6 হাত বাই 12 হাত। এই যে 6 হাত, এটার থেকে ওটার দূরত্ব 6 হাত, এবং এটার থেকে ওই যে লাইনটা দেখতে পাচ্ছেন ওটা হলো 12 হাত আছে। তো এখন টোটালটাই 12 হাত বাই 12 হাত হয়ে যাবে, কারণ এটা তৃতীয় বছরে পদার্পণ করছে। এটা হলো দ্বিতীয় বছরের গাছ। এখন যখন তৃতীয় বছর হবে তখন গাছটা আরও বড় হবে, যার কারণে আমরা এই গাছটা রেখে দিব, পরের যে গাছটা আছে ওই গাছটা তুলে দিব। সাইডে এই পাশে একটা পেয়ারা গাছ আছে, এই পাশেও পেয়ারা গাছ আছে। তো পেয়ারা গাছ থাকবে 6 হাত বাই 6 হাত, আর কুলের গাছ থাকবে 12 হাত বাই 12 হাত। আমরা এই পদ্ধতিতেই মিশ্র ফলের বাগানগুলো করে থাকি। আপনারাও চাইলে এইভাবে মিশ্র ফলের বাগান করতে পারেন। প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণে ফুল চলে এসেছে। এই যে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।